তোমাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই লোভনীয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা এই রেসিপিটি খাওনি তারা চাইলে আমার এই রেসিপিটি দেখে বাসায় তৈরি করতে পারো এমন মজার একটি খাবার। আশা করি ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নেই আমার আজকের মজার রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সাদা সরিষা এবং দুই টেবিল চামচ কালো সরিষা। ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে তিনটা কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি এক চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন আমি এই মিশ্রণটাকে ভালো করে ব্যালেন্স করে নিব। এ পর্যায়ে আমি নিয়েছি কিছু কচুরলতি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু শোল মাছ নিয়েছি। তো শোল মাছগুলো কিন্তু একদম ছোট ছোট টুকরো করা, তোমরা চাইলে যে কোনো মাছ নিতে পারো। আমার সরিষা বাটা হয়ে গেছে এবং তোমরা সবাই জেনে থাকবে মরিচ এবং লবণ দিয়ে সরিষা বাটলে কিন্তু সরিষার তিতা ভাবটা চলে যায়। এ পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। তেলের সাথে আমি এক মিনিটের মতো ভালো করে ভেজে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। তেল যখন উপরে ভেসে উঠবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শোল মাছগুলো। শোল মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি কচুরলতিগুলো দিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আমি এখানে দুই মিনিটের মতো কচুরলতিগুলোকে তেলের সাথে এবং মশলার সাথে ভালো করে ভেজে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। পাঁচ মিনিট পরে চলে এলাম। লতি থেকে কিন্তু এক্সট্রা একটা পানি বের হয়েছে, তো এই পানি দিয়েই কিন্তু আমি কচুরলতিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সরিষা বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি খুবই আলতো হাতে এবং মিডিয়াম আঁচে রেখে আমি সরিষার সাথে কচুরলতিগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিব। খুব সাবধানে কষাতে হবে যাতে সরিষা বাটাগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খুব বাজে একটা গন্ধ আসবে। দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি। উপর থেকে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব।
ফিরে আসছি পাঁচ মিনিট পরে। কচুরলতি থেকে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঠি দিয়ে নাড়বো না, একটু ঝাঁকিয়ে নিব। কিন্তু হয়ে গিয়েছে। এবারে কচুরলতি ঠান্ডা হলে কিন্তু এক্সট্রা পানিগুলো অলরেডি শুকিয়ে যাবে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুবই লোভনীয় হয়েছে কচুরলতিটা এবং এই খাবারটি কিন্তু ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এই ছিল আমার আজকের মজার রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।